হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে আর এডিট করছি না, ডাইরেক্ট ভিডিওর সাথে কথা বলছি, কারণ কাল রাত থেকে বৃষ্টি হয়েছে। সকালে ঘুম থেকে উঠে পরিবেশটা দেখেই মনটা ভালো হয়ে গেছিলো আমার, কিন্তু কিছুতেই বাইরে বেরোতে পারছিলাম না যে তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করব, ভিডিও করব, কারণ এতই বৃষ্টি হচ্ছিল, একবারও বৃষ্টিটা থামছিল না। এই মুহূর্তে এক্ষুনি বৃষ্টিটা থামলো, ভাবলাম চট করে বাইরে বেরিয়ে পড়ি, ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে ফেলি আর তোমাদের পরিবেশটা দেখিয়ে দিই। আমাদের একদম বাড়ির সামনের পরিবেশ, আর কেমন হাওয়া দিচ্ছে কথার সাথে বুঝতে পারবে। আর এই দেখো সামনে ছোট্ট ছোট্ট ধান গাছগুলো কেমন সুন্দরভাবে হাওয়া দিয়ে নেতিয়ে পড়ছে নিচের দিকে, এত ভালো লাগছে। তাই জন্য ভাবলাম চট করে একটা ভিডিও বানিয়ে ফেলি। আর তোমাদের ওখানে কেমন ওয়েদার আমাকে অবশ্যই কমেন্টে জানিও, পারলে একটা ভিডিও সেন্ড করতে পারো, আমি দেখতে চাই তোমাদের ওখানের পরিবেশটা কেমন। আমাদের এখানের পরিবেশটা দেখো, আকাশটার দিকে তাকাও, মানে এত ভালো লাগছে। সকালে এরকম পরিবেশ থাকলে কার মন না ভালো হয় বলো? আমার তো একদম মন ফ্রেশ হয়ে গেছে, হাওয়াটা একদম উপভোগ করছি। আমি বাইরে কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে এখন আর বাইরে বাড়িতে মানে ভেতরে যাব না। আর তোমাদের ওখানে কেমন পরিবেশ অবশ্যই আমাকে জানিও। হাওয়াটা কেমন দিচ্ছে দেখছো বন্ধুরা? নিশ্চয়ই শব্দ পাচ্ছ, এই জন্য এডিট করলাম না, ডাইরেক্ট হাওয়ার যে সাউন্ড ওটা শোনাবো বলে। কেমন লাগছে জানিও কিন্তু।